Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুরু করছি নতুন একটা ভিডিওর সাথে। যদিও ভিডিওটা আমি রাত থেকেই স্টার্ট করছি, রাত্রিবেলা মানে এখন তোমার বাজে হচ্ছে সাতটা চৌত্রিশ, আর আজ হচ্ছে নবমী, কাল দশমী। দেখতে দেখতে পুজোই শেষ, আর আজকের দিনটাই লাস্ট। তো আজকে বেরোবো, ওর বাবা আসবে কাজ থেকে বাড়ি আসছে, তারপরে হচ্ছে বেরোবো। মেয়ে ওখানে রেডি হচ্ছে, তাই মেয়েকে দেখালাম না। চলো আমিও রেডি হয়ে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, যাচ্ছি। ওই যে মামামও রেডি হয়ে গেছে, দেখো এই দেখো। আর আজকে হচ্ছে আমাদের সঙ্গী গবলু। চলো সেটাই শেয়ার করি।
আমার দিকে গোপালকে দিকে যাও, গোপালকে গোপালকে দিকে যাও। তো আমি
কটা খাবি শিল্পী? কটা খাবি?
আমি খাই না।
এই কোথায় হারে যাও।
আজকে পাটে আমি ছাড়বো।
নিচ্ছি নিচ্ছি। তো বন্ধুরা এটাই ছিল লাস্ট ঠাকুর দেখা, মানে লাস্ট ঠাকুরের প্যান্ডেল। আর তারপরে আরও অনেক কিছু, অনেক ঠাকুরই দেখেছি, কিন্তু সেইগুলো আর এতটাই রাত হয়ে গেছিলো, ভালো লাগছিল না, মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো তাই জন্যই আর ওইগুলো ভিডিও করতে পারিনি।
যা না, কত ডাকছে তো, যা। কেন
যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তবে এটাই ছিল লাস্ট ঠাকুর দেখা।
ছবি তুলবে না?
আর এই ঠাকুরটা এত সুন্দর করেছে, দেখো ঠাকুরের প্যান্ডেলটাই এত সুন্দর, আর ঠাকুরটা তো আরও সুন্দর। তো দেখে বলো ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিও। আজকের মতো চলো টাটা, দেখতে থাকো।